বিএনপি, এনসিপি, জামাত এবং অন্যান্য দল প্রধান উপদেষ্টার সাথে যে বৈঠক করল, এ বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আপনি আমার কাছে জানতে চাইছেন, এই যে বিএনপি সহ আরো কয়েকটা দল প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেছেন, তাদের তারা মতবিনিময় করেছেন, তারা তাদের ভালো মন্দ জানতে চেয়েছেন। আসলে আমি বলবো এটাই হওয়া উচিত, এটাই হওয়া বাঞ্ছনীয়। তারা প্রত্যেকটা দলের সাথে উপদেষ্টা মণ্ডলী বৈঠক হোক, বৈঠক হয়ে তারা সবাই একমত আসুক, এক অন্তত রাষ্ট্র, দেশ এবং দেশের স্বার্থে সবাই যেন একমত পোষণ করে, এটাই আমরা চাই। তখন দেশের সাথে এবং দেশের জনগণের সাথে যদি রাজনৈতিক দল এবং বর্তমান সরকার এক মানে একমতে পৌঁছাতে পারে, তাইলেই দেশের সার্থকতা হবে, দেশের মানুষ এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে, দেশের তখনই স্বার্থ পুনরুদ্ধার হবে। নয়তো আমরা যদি সবাই বিভাজনের মধ্যে থাকি, তখন আসলে এই দেশ ধ্বংসের দিকে যাবে। আমি বিএনপি এক কথা বলবে, এনসিপি এক কথা বলবে, জামাত আর এক কথা বলবে, সরকার আর এক কথা বলবে, এভাবে বিভিন্ন মতামতের যদি হয় তাহলে তখন দেশটা, আমাদের দেশ এবং দেশের মানুষের সাথে ঐক্যবদ্ধ হতে হবে, একমত হতে হবে। আমাদের দেশের কিছু কিছু জায়গা এগুলা আমাদের ঐক্যমত না হলে কখনোই আমরা সফলতা পাবো না। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।